আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমার সাথে আছে সোলেমান ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি শাকিল। তো আজকে কিন্তু আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সোলেমান ভাইয়ের কাজের ভিডিও ভিডিও হচ্ছে ভাই থাকে কোথায়? মালয়েশিয়া না?
মালয়েশিয়া।
মালয়েশিয়া প্রবাসী ভাই, তার বাড়িতে অনেক রকম সমস্যা হয়। এক কথায় যে সমস্যাগুলো হয় এটা ভাষায় প্রকাশ করা যায় না। তা তাদের বাড়ির টিনের চালের উপর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে ঢেল ইট পাটকেল বসে।
আচ্ছা ঠিক আছে,
তো সোলেমান ভাই আসন দিয়ে দেখতে পাইছে ওখানে নাকি একটা ভয়ানক কিছু আছে। তো সেই জিনিসটাকে এখানে হাজির করবে, করে তার আসনের কাজ করবে। তো সবাই আমাদের সাথে থাকুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভাই মোমবাতি কোন জ্বালাই দিব না আগে বসবো?
আসলে বসো, আসলে বসো সাথী। হ্যাঁ, মোমবাতি মোমবাতি তুমি জ্বালায় দাও।
আচ্ছা ঠিক আছে।
নয়তো আসসালাতু ওয়াসসালাম ইব্রাহিম।
তানভীর ভাই, আপনি একটু চারিদিকে ঘুরায় ফিরায় দেখানোর চেষ্টা করবেন, ভালোভাবে ক্যামেরা করবেন ভাই, কারণ দর্শকরা যাতে ভালোভাবে দেখতে পারে।
হুম ভাই। হুম, ঠিক আছে ভাই।
ভাই আমার মোমবাতি চালানো শেষ,
হ্যাঁ বসো, আসলে বসো, আমি কাজ করতেছি তো, কাজটা শেষ করি।
আমি কি বসবো?
হ্যাঁ বসো।
এই তান্ত্রিক, এই আমাকে ডাকলু কে? আমাকে ডাকলু কে? এই আমাকে ডাকলু কে?
তোর ডাকছি, তোর সাথে খেলা করবো, খেলা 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 খেলা, ওই তোর ডাকছি।
এই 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 তুই আমাকে ডাক, এই ডাকলু কে? তোর আবার আগুন কে? এগুলি কি আগুন কে?
এগুনি শুন, অগ্নিশিখা তৈরি করছি কি জন্য জানিস?
আগুন কে? অগ্নিশিখা কে? অগ্নিশিখা কে? অগ্নিশিখা কে?
শুনবু কথাটা শুনবু?
ক ক ক ক ক।
আমার জিন আমি তোর কাছে পাঠাইছিলাম, একটা সাধারণ জিন পাঠাইছিলাম, তুই জিনের শাসন দিছু, তুই জিনের শাসন দিছু, ওই জন্য ধর তোকে তোর খবর আছে আজকে, তোর খবর আছে, খবর।
হ্যাঁ বুঝতে পারছো? বুঝতে পারছো তোর শুনে কি করছে? তোর শুনে আমি কি করেছি তুই বুঝতে পারিস?
ওই তো আমার জিনে তো আমার কাছে ভালো জিন আছে, আমি পাঠাইনি, মনে কোনো সাধারণ কি জিনিস, ওই জন্য আমি ধর ফেলে পাড়া একটা মোরগ দিয়ে একটা জিন পাঠাইছিলাম, কিন্তু তাকে তো ঠাসিস তুই, সে খুব ভয় পাইছে, বুঝতে পারছিস?
বুঝতে পারিস? ঠ্যাং ধরে এরম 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 করে ঘুরাইছি, বুঝে গা কি ডাকা ঘুরাবি?
সে সমস্যা এখন তো ঠ্যাং ধরে ঘোরাবো যে আমি তো ঘোরাবো, হ্যাঁ ঘোরা, আমি তো ঘোরা।
তোকে ঘুরাবো, তোকে ঘুরাবো, হ্যাঁ তোকে ঘুরাবো, তোকে ঘুরা। কে আমাকে দণ্ডের ভিত বন্ধ করছো কে?
আচ্ছা ভালো, সুন্দর মতন প্রশ্ন তো উত্তর দেবো নি।
তুই বন্ধ করছো কে আমাকে দণ্ডের ভিত? তোর প্রশ্নের উত্তর কিরা দিবি?
সালাম দিল্লা মা।
আসসালামু আলাইকুম। তুই আমাকে সালাম দিল্লা?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যান্ডশেক করি কে?
হ্যাঁ
বুঝছে?
তোর গায়ে কি গায়ে কি আগুন কে?
আমার গায়ে খালি আগুন আগুন আর আগুন, বুঝতে পারছিস?
আগুন কে? হ্যাঁ আগুন কে?
আমার গায়ে আগুন আর আগুন।
উফ, দেখ তোমার পুরি উঠলে কেন?
এখন শুন, তোর নামটা কি বাবা?
ও তক্ক বকা তক্ক বকা তক্ক বকা কো তক্ক বকা।
কাক কবু? এক ডায়লগ কয় কয়দিন কইস? কাক কবু এখানে? তোরা কয়দিন কাক কবু এখানে? কে কে আছে?
তো আর নাম করলে খুশি।
নাম তো নাম ঠিকানা এগুলো জানা লাগবে। তোর সাথে সাক্ষাৎ করতেছে এগুলো না জানলে কিসের জন্য তোকে ডাকছি? কিসের জন্য ডাকছি এগুলো কবুলে ডাকিছি ডাকিছি হলে পারে গরম হস কে?
তুই ডাকিস কে আমাকে? হ্যাঁ ডাকিস কে আমাকে? ডাকছু কে? গরম হলে তুই ডাকছু কে?
আমি ঠান্ডা ভাবে কথা করছি, আমার গরম শুনবো?
হ্যাঁ তোর ঠান্ডা মাথায় কথা কব কে?
হ্যাঁ,
না তোর কথাই শুনবো না, তোর গরম কি দেখবো?
তুই চুপ বসে থাক।
তুই তুই আসন কাট,
তা আসলে কি তোকে ধরে রাখবো নাকি আমি?
তুই আসন কাট, আসন কাট।
হম, কইলা হইলো। তোর নাম কি?
আলামিন,
আলামিন। জিনা আলামিন, নাম তো অনেক সুন্দর। কাম
জিনে আলামিন হোদা, হ্যাঁ হোদা, হ্যাঁ হ্যাঁ জিনে আলামিন হোদা।
আলামিন হোদা হদা। তুই শয়তানি করিস কে? তোর নামটা তো ভালো।
হে
নামাজ কালাম পড়িস?
আমার মনে
হ্যাঁ, নামাজ কালাম পড়িস নাকি বাবা?
তুই পড়িস, তুই পড়িস, তুই ভালো, তুই পড়ে গা।
হ্যাঁ, তুই যাই কে তাহলে?
হেই জারি করিসনি, জারি করিসনি, জারি করিসনি।
তুই যাই কে বলে কি করবো? তুই নামাজ কালাম পড়িস তো কি করবো?
আমি নাচ কালাম পড়বো, তোর কি তোর কি তোর কি তোর খাই তোর খাই পড়ি, তাহলে তুই তোর তোর কথা শুনে নাচ পড়া লাগে।
কে পড়বে লাগে? না, তুই না পড়িস যা কিছু খাইস খাগা না। তো খাতে দিলে তোর মতন জন্য আমার খাদ্য লাগছে তুই কি
হ্যাঁ।
তোর নাম তাহলে আলামিন, বুঝতে পারছো? তাহলে তুই থাকিস কোন জায়গায়?
পৃথিবীর, এই পৃথিবীর পৃথিবীর থাকি, গাছে থাকি, পাতালে থাকি, আসমানে থাকি, পাতায় থাকি, ডালে থাকি, যেখানে মন চায় ওখানে থাকি, ওখানে থাকি, ওখান থেকে ঘুরে আসি, ওখানে থাকি, ওখানে বেড়া আসি, ওখানে থাকি, এই গাছেও থাকি, ওখানে থাকি, কিন্তু আমি তোর আসনে বন্দি।
হুম, পৃথিবীর কোন জায়গায়? পৃথিবীর থাকিস সে ঠিক আছে, আসলে কোন জায়গায় বল? এই শয়তানি বাদ দে, শয়তানি বাদ দে, ওইগুলো শুনতে চাই না আমি।
কি জন্যে আমাকে আসন বন্দি করলু? এই কৈফত্তর দিতে হবি। তোর বলে মৃত্যু ঘুইনি আসতিছে।
তোর এগুলো করতে ভালো লাগতেছে? হ্যাঁ, এগুলো করতে ভালো লাগছে? আমার সাথে কথা কবু, কথা কবলে
তুই আসন খুলতে আমি চলে যাবো।
তুই তো কাসুমকে ধরে রাখবো নাকি?
তুই ডাকছিস তো কোনো চর মারবো না এখন, একটা একটা চর মারবো কিন্তু তোকে আমি।
কি করলু? মার চর মার মার চর মার, তুই বেয়াদবি করে ফেলাইছো।
এক না না তোর গায়ে আগুন, তোর গায়ে আগুন। এই আসুন ভিতরে, আসুন ভিতরে। এই এই কাছে আসিস নি তান্ত্রিক। এ এ এ এ এ এ এ এ তোকে মারবো নি, তোকে মারবো নি, তোর বিপদ আছে।
কি করলো? কাক চড়াবো, কাক চড়াবো, চড়াবোটা কাক? মার, কি বিপদ দেখবো?
স্যার আঘাত দিসনি, আঘাত দিসনি স্যার।
বিপদ দেওয়ার জন্য তো এরকম করতেছি।
এ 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 আমার পিঠ গেল, আমার হাত পা কুটি কুটি লাগিয়ে আসছে, কুটি মুটি লাগিয়ে আসছে আমার হাত পা।
ক, কাক চড়াবো, কাক চড়াবো, কাক চড়াবো, কাক চড়াবো, কাক চড়াবো, চড়াবো কাক? কে চড়াবো কাক? আগে ক, ক ভুল হয়ে গেছে।
এ এ কুচি কুচি বয় কাছে কাছে।
তুই আগে ক, তুই আগে ক ভুল হয়ে গেছে উস্তাদ।
এ এ এ তোর ভুল হয়ে গেছে, আমাকে দেখিস। এ এ এ তোর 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 ভুল হয়ে গেছে, আমি তো ক্ষমা করে।
ভালো করছো ক।
এ
ক কার ভুল হয়েছে? ক কার ভুল হয়েছে? কটা ভুল কর, কার ভুল হয়েছে?
আমি পুঁতে পারো, আমি পুঁতে পারো,
কটা ভুল কর, কত কার ভুল হয়েছে? হ্যাঁ হ্যাঁ আর ভুল করবো, ভুল ভুল করবো না তাই ক, তুই ভুল করবো না কার ক, কটা ভুল ক, ভুল করবো না ক, আর ভুল করবো?
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আর ভুল হয়েছে রে। তুই ছাড়, তুই ছাড়, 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 আমার ভুল হয়েছে, আমার ভুল।
হ্যাঁ আর ভুল করবো? হ্যাঁ বলে আচ্ছা ঠিক আছে।
না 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 না, এই লাঠির ভিত কি আছে? এই লাঠির কি আছে? ওইটার ভিত কি?
সব আমার কেরিশমা, এগুলি কেরিশমা।
ওইগুলো কি? ওইটা কি?
এখানে আমি চ্যাট হাতে করে আইছি, চ্যাট হাতে করে আইছি এই জায়গা, তো কাশি হাজির করছি।
কি কি? তুই আঘাত দিল কা? তুই তুই আঘাত দিল কা? তুই আঘাত দিল কা? তুই আঘাত দিল কা?
তুই আঘাত দিলি কে?
তুই দিল কা?
আমার কথা শুনতে না কেন?
তুই দিব কা?
আমার কথা শুনতে না কে?
তুই আঘাত দিব কা? আমাকে আমাকে আঘাত দিব কা? দিব কা আমাকে আঘাত? তুই তুই দিব কা?
যতই লাফালাই পাস কাম নাই, তো সেইভাবে আটকাইছি।
আসুন খুল, আসুন খুল, আসুন খুল, আসুন খুল।
কার তোর শক্তি থাকলে তুই যা, না তোর শক্তি থাকলে তুই দাঁড়া।
না না, আমার শক্তি কাজ করছে না, তুই আসন খুল।
কে কাজ করবি না কে? তাহলে সেইভাবে আমার সাথে চলতে হবে, সেইভাবে কথা করতে হবে। তুই আমার সাথে কথা করছ না কে? তোকে শাস্তি দিছি আমি।
তুই আসন খুলে, তুই আসন খুলে আমাকে আঘাত দিল আমার।
চ বয় এখন, বয় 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 বয়, বসবো না আঘাত লিবু।
বসবো বসবো তুই আর বসবো বসবো বসবো।
ভঙ্গমি ধরে যাও, তুমি ভঙ্গমি ধরে যাও, তোমার ভঙ্গমি দেখবো আমি, তোর ভঙ্গমি দেয়ালে ডাকছি রে। হ্যাঁ রিল্যাক্স হ করছি, রিল্যাক্স হ, ভালো করছি, রিল্যাক্স হ।
তোর রুগী খেসনে দিব আমি তোকে।
কার তুই দেখে শুনে তুই লাভ কি? ওই ভয় করলে ভাই খালি রোগীকে আমাকে হাজির করবো নাকি? আমার রোগীর ওই ভয় নাই, আর আমার রোগী যা হয় আমি দেখবো ইনশাল্লাহ, আল্লাহ আমাকে সে ক্ষমতা দিছে, বুঝতে পারছো? থামবো দুবাই দিব। ইয়া বাবা, ইয়া বাবা, ইয়া বাবা, হ্যাঁ দোলে তো ভয় শুধু তুই শয়তানি করো কে?
মাথা গেল, মাথা, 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 দিস দিস দিস.
হে সহ্য করতে পারো না, শয়তানি করো কে? হ্যাঁ শয়তানি করো কে?
তুই আঘাত দিচ্ছ কেন?
তুই কার?
এটা তোকে জানে ভয় নাই, তোর জানে ভয় নাই, তোর জানে একটু ভয় নাই, তাহলে তুই আমাকে আঘাত দিচ্ছ কেন?
আমার যেন অনেক ভয়। হ্যাঁ তুই লিখছু কে?
তুই জানিস না আমরা জিন জাতি?
হ্যাঁ হুম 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 তুই আঘাত লিখছু কে?
আমার জানিস না আমার নাম জিন? আমি জিন জাতি, আমি অদৃশ্য রূপ, আমি রক্তের কণিকায় মিশতে পারি, দমের দমের কল ধরতে পারি। তুই কি জন্য আঘাত দিচ্ছ আমাকে? তোর জানে ভয় নাই রে তান্ত্রিক, তোর জানে ভয় নাই, তোর মরণে ভয় নাই।
আমার যেন অনেক ভয়, ভয় আছে, তোর উপর ভয় আছে। আমার তো মনের ভয় নাই গো।
আমরা জিন জাতি কখন কি করে ফেলা দিব তুই বুঝতে পারবো না।
হ্যাঁ তোর ওই ভয়ে তোর কথা শুনে আমি ফিরে হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
এখন শোন, তোর নাম হচ্ছে কি? আলামিন, জিনা আলামিন হুদা, বুঝতে পারছি।
চিনে আলামিন হুদা।
এখন তুই এই যে আজহার, আজহার, আজহারের বাইক কিসের জন্য আছো?
হ্যাঁ
আজহারের বাড়ি কিসের জন্য আসু?
এমনি
এমনি কোনোদিন থাকে কোনো স্বার্থ না থাকলে?
তাই আমার স্বার্থ কিছুই লা।
তো স্বার্থ আছে হয়ে যায়, না থাকলে তুই থাক করলে তো।
হ্যাঁ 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 আমার স্বার্থ নাই, তোদের মতন মানব জাতির স্বার্থ আছে, মানব জাতির।
তোরও স্বার্থ আছে, তুই কিসের জন্য আজহারের বাড়িতে আসু ক?
হ্যাঁ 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 নাম করতে চাচ্ছি না।
হ্যাঁ, শয়তান করলে কইল শাস্তি দিব কইল, শয়তানি করিস নি, তাড়াতাড়ি ক। কবুলে আজহারের বাড়িতে কিসের জন্য আসু? কবুলে
হুম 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 হুম
কস দাঁড়া, তুই কোন তোর বাপ শুদ্ধ কবি নি, দাঁড়া। ইয়া গুরু ইয়া সত্য ইব্রাহিম ইল্লাহ সালফি কবু আজহার বাড়িতে কিসের জন্য আসু ক? যত শয়তান করবো তত শাস্তি হবে, শাস্তির পর শাস্তি দিব তোকে আমি, শাস্তির পর শাস্তি। তুই কত বললি তো ভাই শাস্তি তাই দেখবো। ক আজহার ভাই কিসের জন্য আসু ক?
কষি তুল কষি তুল কষি তুল তুল, হ্যাঁ হ্যাঁ কষি কষি তুলে তুলে।
হ্যাঁ তুলবো নি, কবো নি, শয়তানি করবো নি লে। তোর কথা শুনে কল তুলেছি। এবার যদি কথা যদি না শুনিস তোকে এবার ধর, এবার ধর পান কুচি বান মারবো, পান কুচি বান।
হ্যাঁ হ্যাঁ মারবো কে কে?
তো মারবো কি করবো?
হ্যাঁ
তো ডাকিছি শুনো, তুই কথা বলছিস না। হে সুধীর ভাই কথা বলছিস না কিসের জন্যে?
এ আবার আর ভাষা খারাপ করিস কে?
হ্যাঁ বাবা আমার কথা কও না কে?
মুখ খারাপ করিস কে? মুখ করিস কে?
হে তুই
তোর সাথে কথা করছি আমি, তোর সাথে কথা করছি, কার সাথে কথা করছি? ওর সাথে কবো আমি, ওর সাথে কবো, ওই কবর দেখলে হ্যাঁ তোরা গে আই গে, ওর সাথে কথা বলছি দেখ ঘাড় ধরে তোর কাল জিন পাঠাইছিল একটা, না জিন পাঠাইছিল, জিন জাতের কাছে জিন পাঠাইস, বুঝে গা কিরম লাগছে তোর কাছে কইছে উস্তাদ আমার ঢাই দিতে আমার পাকাইছে, এই জন্যই তো তুই করছু তাই না?
তুই তুই শয়তান করছিস, তুই কথা করতে পারে অসুস্থ কথা বলবো। হুম হুম আমাক কর, তো আমাক কর। হ্যাঁ হুম হুম বাগান দিছে খুব ভালো শয়তান।
বাগান দিছি বুঝে গা, হ্যাঁ বুঝে গা।
তোর কি দশা হচ্ছে এখন?
এ তুই অত কোনো কথা নেই, তুই আসন খুল, আমি আমি তো তান্ত্রিক কবিরাজের আসনে বেশিক্ষণ থাকিনি, আসন খুলে আমি চলে যাবো, তুই আসন কাট, ক্ষমতা নাই আমার, তুই খুলে, আমার ক্ষমতা আসনের বাইরে।
হুম যা তোর ক্ষমতা ছেড়ে পারা, হ্যাঁ তোর ক্ষমতা ছেড়ে পারা, তোকে এখানে থুই দেবো আজীবনকার লাগে।
হম মুখের কথা থুই দিবি, মুখের কথা কি জানো থুবো তুই, তুই কি জানো থুবো আমাক, কি জানো থুবো আমাক?
না পারবে না তোকে, পারবে না তুই পারলে শয়তান তোকে। তুই আধার বার শয়তানি করিস, আধার বার তুই কি করিস?
আধার ভাই তো শয়তান করিনি,
কটা পর আধার বার কি যেন থাকিস, কেলানি বাদ দে,
কিছু করেনি, খালি হাল যন্ত্রণা করে।
বাইরে শোয়াবো না করলি। হ্যাঁ কেলানি ক, আধার বার কি যেন আছো ক?
আমাকে এখন দিয়ে ফাটাইছে, ওই জন্য আমি থাকি।
কিরা দিয়ে ফাটাইছে?
শাহিন কবিরাজ
কে কি যেন দিয়ে ফাটাইছে?
দোকানে আমাকে দিবারে চালান করছে, কি যেন চালান করবে আমি তো কবো তা আমি জানি আমাকে কি যেন চালান করছে, আমি খাওয়ান পাই যায়, আমাকে প্রত্যেক সপ্তাহে মাসে চাঁদে মুরগ দেয়, পাটা দেয়, খাসি দেয়, গরুর মাথা দেয়, গরুর পা দেয়, তারপরে হাঁস দেয়, এগুলি খাই সদ লাগে আর আমি থাকি।
কে সালাম করবি কে? তুই কাক কবু তুই কি স্বার্থের জন্য তুই জায়গায় আসু? হ্যাঁ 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 তো স্বার্থ তোর আছে।
আর ওইগুলি দিলে আমাক কি করে জানিস, এরকম আসন দেয় ওরা, আসন দি আমাক ডাকে, ডাকি এত বড় একটা পাটা দেয়, বলে দিয়ে রক্ত দেয় আমাকে, হাই রে সদ লাগে রে, খাওয়ান দেয়, আমি একবার সদ করে খাই বুঝছো।
হ্যাঁ কি করে? হ্যাঁ হুম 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 একটা পাইছাও। এখন যে লাইন লাগবে না তোর।
শুন শুন, আমি সৎ করে খাই বুঝছো, খাই সার কয় যা আজকে রাতে যায়া ওর কেমন একটা স্বপ্ন দেখাবো যা তুই হাইগুমিতে ফেলা দেয়।
হুম হুম
আমি যাই স্বপ্ন যোগে যাই, যেমন ভাবে ভয় দেখায়।
হুম
আর ওই যে একে জানিস সময় সময় বুকের ভিতর ধরপা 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 করে অজ্ঞান হয়ে যায়, আবার ছাড়ি দিই, আবার মাথার পানি দেয়, পানি দেওয়া সুস্থ হয়, আবার একটু পরে যায়, আবার আর একটা ঠাসি দিই, আরাম করে আবার পড়ে যায়। আবার ডাক্তার বাড়ি নিয়ে যায়, ডাক্তার আবার এই রকম করে দেয়, এই রকম করে দেয়, আবার ধরে করে খালি এরম করে। তাহলে আমার শাস্তি কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর দেখিস আমি কি শাস্তি দিচ্ছি ওরে রে। আমাকে যে বাসা দেয়, ওই যে আমাকে যে খাওয়ান দেয়, আমাকে ক্ষতি করার লাই খাওয়ান দেয়,
তুই কোন স্বার্থে শাস্তি দিচ্ছ? আরে কিসের জন্য খান দেয়? তুই খদ্দা কিসের জন্য তুই করিস?
আমাকে করাই দেয় কি আমি করি।
কে তা করতে যাবো কে তুই?
তুই আমাকে তুই আমাকে আসনে ডাকিছু, এখন যদি তুই কইস যে তুই একটা বান মারবো তোকে লাগবি, তোকে খাসি দিব, আমি রাজি। কাছে নাকি তোর হাতে এরম গিয়া?
না আমার আছে বহুত, আমার দিন আছে তোর।
তোর কাছে থাকলে ক, আমি মানুষ, আমি মানুষ মারি হালা দি শেষ করে দি, কিন্তু মানুষ আমি মারি, কিন্তু আমি আমার জীবন দশা আমি কয়টা করছি জানিস?
না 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 কয়টা?
ছয়টা মানুষের মা পান লিছি আমি মারি ফেলা দিছি। কিভাবে জানিস? একটাক মারছি কাদর ভিতর অব্দি করে গাড়ি, আর একটাক মারছি গা গাছে তুলছি, তুই না পড়ে যায় মরে গেছে। আর তিনজনক মারছি গলার দড়ি দি, আমি খালি পামাই যা গলার দড়িলে, কিন্তু এইগুনি বানের মাধ্যমে তোর মতন কবিরাজ করে আর মারি মানুষ মারতে বাইন লাগে আমার খাওন দা।
হুম তোর একটু শাস্তি হবে, বিশাল আকার একটু শাস্তি হবে। তুই মেলা অন্যায় করে ফেলাইছিস,
খবরদার এই হম হেলান না করে ফেলাই তুই শাস্তি দিয়ে আর কি।
তোর শাস্তি একটু হবে। তুই মেলা বড় অন্যায় করে ফেলাইছিস,
উস্তাদ করতে তুলেন, উস্তাদ করতে তুল।
তুই মানুষ মারিস, তুই মানুষ মারিস রে। হায় আল্লাহ,
সারেক রে আমাকে, সার সারেক সারেক সারেক, এত জ্বালা সহ্য হয় না আমার, এত জ্বালা সহ্য হয় না আমার, আমার জ্বালা সহ্য হয় না, আমাকে আর জ্বালাইস না।
তুই মানুষ মারছিস কিসের জন্য ক? তুই মানুষ মারছিস কিসের জন্য?
এটি তুলেক, এইগুলি তুলেক, এইগুলি তুল, তুলেক, আমি করছি করছি তুল, করছি তুল, আমি কি যেন মারছি, করছি তুল, তুলেক, এটি তুলেক, এটি তুলেক।
কে মানুষ মারছিস কিসের জন্য তুই? তোর এত বড় কবরি, তুই
এ এ
তুই মানুষ মার,
তুই শাস্তি দিল আমাকে, শাস্তি দিল কে? এই খবিস, এই শয়তান, তোর শাস্তি দিল কে? কি জন্য শাস্তি দিচ্ছ তুই আমাকে?
তুই মানুষ মারছিস কে?
তুই কে? আমি মারবোই তো, আর তোকে মারবো, তোকে মারবো, আমি তোকে মারবো, তোকে এখন তো ভাগে পাবো না,
কে মারবো কে? কাক মার মার, তুই মানুষ মারছিস, তোর তো যে কি করবো আমার তো সহ্য হচ্ছে না রে।
তোকে ভাই, তোকে।
তুই কি কথা করলি? আল্লাহ আল্লাহ, মাথা দিবে মাথা। তুই মানুষ মারছিস রে আমার জীবনের লাইফে। না ক, তুই কাম করছিস কিসের জন্য কার সাথে পড়ি ক ক
আঘাত দিস না, আমি সব করছি রে, সব করছি, আমাকে আর আঘাত দিসনি, ভয়ঙ্কর আঘাত আমার আর সহ্য হচ্ছে না রে। এ ভয় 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 ভয়, উস্তাদ করছি, উস্তাদ করছি, ভয়, উস্তাদ করছি, ভয়।
তোর কাছে কি ক্ষতি করেছিল মানুষজন তুই মারিস? হ্যাঁ, তোর কাছে কি ক্ষতি করেছিল ক?
এত জ্বালা যন্ত্র যে এত ভয়ঙ্কর, আমি কোনো তান্ত্রিক কোনো কবিরাজ আমাকে আঘাত দেয় নাই, তুই আমাকে আঘাত দিসনি, খবরদার খবরদার।
তুই তুই অন্যায় করছিস কে? তুই মানুষ মারিস কে?
আমাকে মারাইছে জন্য মারাইছি, তোর মতন তান্ত্রিক কবিরাজ এরা সব মারাইছে, আমি মারাইছি।
কেরা মারাইছে তোকে? তাহলে আমি কি করবো?
হুম
আমি তোকে তো আমার মারি ফেলে তোমার দুঃখ লিখবি আমি কই যে তিন ছয়টা মানুষ আমি তো তুমি হেল্প অন্যায় করছো, শাস্তি ভোগ করা লাগলে কে?
কিরা মারবি আমাকে? কি জন্য মারবো তুই? কি জন্য? এ আমি অন্যায় করিনি, আমাকে অন্যায় করাইছে, আমি করছি।
তাহলে ক, তাহলে ঘটনা খুলি ক।
আমাকে তুই আমাকে আসনে ডাকছু, এখন যদি তুই কইস যে তোকে দিয়ে একটা বানের কাজ করাবো, তুই যা ওরে শেষ করে দেবো, তোকে একটা গরু দিব, তাহলে আমি গরুর লোভে পড়ি আমি এই কাম করব।
হ্যাঁ হুম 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 হুম
এই না আমাকে যে করাইছে, তুই এই আসনে আমাকে ডাইকে আঘাত দিচ্ছ, হুম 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 আমাকে করাইছে জন্য করছে, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, এক চুল পরিমাণে দোষ নাই আমার, হ্যাঁ আমার এক চুল পরিমাণে দোষ নাই।
কিসের লাই করবো? তোর কি বুদ্ধি জ্ঞান বিচার আচার কিছু না ভিতরে? তুই একটা মানুষের শাস্তি পঙ্গু করে রাখ, সমস্যা নাই, দাবি দেওয়া না, তোমার দোষ নাই। তুমি খাওয়ানোর লোভ পায়া তুমি এগুলো করে যাচ্ছ, হলে পারে দোষ নাই
এক সাইডে দেন না, বন্দি করে ফেলাইবেন।
হে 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 বন্দি করবি কিরা করে?
তোক।
কিরা করবি? কারো ভাবে সাধ্য আছে আমাকে বন্দি করার?
আমি তোর বন্ধু।
কারো ভাবে সাধ্য আছে?
হ্যাঁ, সে সময়
কারো ক্ষমতা নাই আমাকে বন্দি করার। আমি মুক্তি জীবন চাই, আমি মুক্তি মাথা উড়ি বেড়াই এখন।
এখন শুন, আচ্ছা শুন, আর আজগারের বাড়িতে তো কেটে পাঠাইছে
আজগর কিরা এ এ তুই
যে জায়গা আসলো তো যে জায়গা লিয়ে আসলো, যে জায়গা বসত করতো, যে জায়গায় থাকছো খাচ্ছো যাচ্ছ, ওই তো কিসের জন্য চালান করেছে?
ওখানে আমি থাকি, আমাকে চালান করা হয়েছে, আমি তো করছি, আমাকে চালান করেছে ওরিক পুঙ্গ করে রাখার জন্যে।
ওই তো কি কাহিনীটা কি আমাকে বলবো তো, যে কিসের লাই তো ওই জায়গায় রাখলো?
তাহলে তুই আগে আমাকে শাস্তি দিব
তোর সাথে চুক্তি আমি লিনি, তুই কবু না?
তাহলে আমি কোবলা কোবলা আমি কোবলা আমি কোবলা খবরদার আঘাত দিসনি, খবরদার আঘাত দিস.
হ্যাঁ, তুই কম তোর বাপ শুদ্ধি কবিনি, তুই কম তোর বাপ শুদ্ধি কবিনি, কনের ব্যবস্থা করতেছি আমি। তোর কথা অনুরোধ করা লাগবে জন্য, তোর কথা অনুরোধ কে জন্য করা লাগবে?
তুল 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 করছি করছি করছি।
কে একটু শক্তি দেখি তোর, দেখি কিরম কইল দি, কইল দিলে পুষ্ট না দুর্বল দেখ পেলে তুমি হলে পারে দেখা পেলে, তোমার মনে যা চাবে তুমি তাই করে যাবে হবে।
তুল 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 আমি করছি, আমি সব করছি, তুল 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 তুই তুলে তুলে আমি করছি।
কে তুলবো কে? কে ক লাগবি? কে কষ্ট হলে শোনা লাগবে, আমি একটু কষ্ট দিই
না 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 না, আমাকে তুই কত আঘাত দিব, কত
তোকে মারি ফেলা দুঃখ লিখবি। তুই যে কথা কয় আমার মটকা গরম করে দিছ।
তুই আমার কত আঘাত দিব, আমি তো একটা জিন জাতি, আমারও তো একটা সহ্য করার ক্ষমতা লাগবে।
ও তুমি অন্যায় কাজ করে যাবে তখন ভালো, আর হলে পারে এখানে একটু শাস্তি দিলেই খারাপ নাকি?
আমি ইয়ার বাড়িতে আছি শোন, ওই বাড়ির ওর ভাই ভাই দণ্ড হয়, গেলতাম হয় জায়গা জমিলি।
হুম তো হুম হুম হুম
এই জন ধরা ছোট ভাই সুমর, এই সুমের একটা তান্ত্রিক ধরেছে, এই তান্ত্রিক আমাকে চালান করছে, ওই যাতে ওই ইয়াক যাতে বন্দি ইয়া করে রাখে, পুঙ্গ করে রাখে, আর ওই মাথাটাতে ইয়া করে ফেলা দিব, ওই মরে গেলে যাতে এই ভাই ভাগ পায়।
হুম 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 হুম
যে ইয়া করছে ওর কোনো ছাল পাতা দি নাই, ওই মরে গেলে তোর ভাই পা ভাই পাবি, এই জন্য আমাকে ওই বাড়ি চালান করেছে। এখন তুই আমাকে ছাড়ি দে, আমাকে আর আঘাত দিস না, আমি তো তোকে সব কয়া দিনু, আমাকে ছাড়ি দে, আমাকে আর আমার আর সহ্য হচ্ছে না, আমার হাত পায়ে একটু দেখেন ফুসা পড়ে গেছে, দেখে দেখে আমার হাত পায়ে দেখতে দেখে ফুসা ফেলা দিস আমাকে, আমার হাত পায়ে।
তোকে তো ছাড়ি দেওয়া যাবে না, তোকে ছাড়ি দিয়ে ভরসা কি আমার? তোকে ছাড়ি দিয়ে আমার লাভ কি?
তুই ছাড়ি দে, তুই তো আমাকে বন্দি করবো কে? তুই তোর জল কাকু মারা মারি ফেলা দিয়ে আরে আমি কত মাংনা মারি ফেলা দেবো রে, আছে নাকি ক?
তো বন্ধ করো,
তা আমাকে তুই ছাড়ি দে, তে আমাকে ছাড়ি দে রে, আমাকে ছাড়ি দে, না আমাকে ছাড়ি দে, আমাকে না না তোর মনের খবর আমি বুঝতে পারতেছি, তুই খুব খারাপ, না না আমাকে ছাড়ি দে, না তুই ছাড় আমাকে, তুই ছাড়,
ওরম হিস্টোরি আমার কাছে নাই। কাক হবিলানি, তুই বহুত বড় অন্যায় করে ফেলাইছু, তুই বহুত বড় হলে পারে অন্যায় করে ফেলাইছু। তোকে ছাড়ি দেওয়া তো কি করবো হলে ছাড় বলে ছাড় বলে তোক তোকে একটা পানকুচি বান মারবো, পানকুচি বান মারি তারপরে তোকে বন্দি করবো, তারপরে গান বন্দি করবো তোকে আমি, তোকে একটা পানকুচি বান মারি দেবো।
না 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 ওরে বাপ, ওই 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 বান্দা মারিস নি, আমার লাড়ি ভুড়ি সব কাটি কাটি মরে যাবো আমি, না খবরদার খবরদার, না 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 তোর কাছে অনুরোধ, তোর অনুরোধ, না না তোর অনুরোধ, তুই অনুরোধ, তুই একটা মানব জাতি, না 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 তোর কাছে অনুরোধ, মাপ উস্তাদ করছি, উস্তাদ উস্তাদ গুরু গুরু উস্তাদ, ওরা না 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 আমাকে ওই ওই বান মারি নিয়ে মানা করতে, ওই মানা করতে,
আমার জীবনে আমি খুব কম মারছি এই বানটা, কিন্তু তোর একটু শাস্তি ভোগ করতেই হবে। আমার যদি পায়েও ধরিস তা লাভ নাই, তোর এই শাস্তি ভোগ করতেই হবে। হবিলানি, আমি বানটা মারবো, আমার জবানের দাম আছে। এই শাস্তি কি জানিস, তুই ছয়টা লোক মারছিস এই কারণে তোর বানটা খেতে হবে।
আমার উপরে একটু দয়া কর, না
আমার ভিতর দয়া মায়া নাই। তুমি দেখো তোর সাথে তুমি মানুষ মারি ফেলাই চাও, তখন তো দয়া ধর্ম নাই।
আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে কোনো মানব জাতি না না আমার
ভুলের ভুলের শাস্তি পাতেই হবে। নয়তো সালাতু সালাম ইব্রাহিম খলিলুল্লাহ, সালাতু সালাম ইব্রাহিম খলিলুল্লাহ, ইয়া মালিক সালাম সালাম সালাতু সালাম ইব্রাহিম খলিলুল্লাহ। পার কত গড়াগড়ি পার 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 গড়াগড়ি পার গড়াগড়ি পার। সালাম ইব্রাহিম সালাম ইব্রাহিম সালাম। আল্লাহ মালিক সাই ইয়া গুরু ইয়া গুরু, তোমার নামে করলাম শুরু, গুরু আমার গুরু। দিলাম পান কুচি বান, হয়ে যাবে সারখান। এই দিনে দেশনে ভরসা সালাতু ইব্রাহিমের পানকুচি বান মারলাম, এই বানে আঘাত দিয়া জিন্দা হবে শিয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বানা যালামনা আনফুসানা।
জীবনে
আমি শেষ হয়ে যাচ্ছি, আমার গা আগুন ধরে গেছে রে। ওই ওই
থাক, কতক্ষণ ভেক করে থাকবো, থাক। তুই বহুত বড় অন্যায় করেছু, এই জন্য শাস্তিটা তোকে দিনু, বুঝতে পারছু? তোর ধর শক্তি যতটুকু আছে আমি শেষ করে দিছি, বুঝতে পারছো? তোর আর শক্তি নাই, সে কাম আমি মেরে দিয়েছি বাপ, বুঝতে পারছো বাবা? ধরুন সে কাম আমি করে দিয়েছি। এখন ঘটনা হচ্ছে কি, তুই চাস কি মুক্তি জীবন চাস না বন্দি জীবন চাস? হ্যাঁ,
আমি মুক্তি চাই,
তুই মুক্তি চাইলে তাহলে তোকে মুক্তি করে দিব। তুই বাড়ির আধার বাড়ির, বুঝতে পারছো, যে অসুখ বিসুখ গুলো করে রাখছু, এই যে সংসারে রোজগার নাই, থাকে একজন বিদেশ, কামাই রুজি নাই, আর অশান্তির বাস করে।
সব আমি সাইড়ে দিব, আমাকে সাইড়ে দে, সব আমি সাইড়ে দিব, সব।
হ্যাঁ, তুই মানুষের কার মারবলে?
না না, কোনো তান্ত্রিক কোনো কবিরাজ দিলে আমাকে আসনে ডাইকি খাওয়ান দেয়, আমি মাইর হারা দেবো, আমি মাইর হারা দেবো,
হ্যাঁ, জীবন হলে? হ্যাঁ
তাহলে ছাড়ি দেওয়া যাবে কিন্তু।
আমি মাইর আমি মাইর। এই আমাকে করে বন্ধ করিস নি, করে বন্ধ করিস নি আমাকে, এই বন্ধ করিস। এ এ
গুরু ইয়া গুরু
এ আমি ভালো হয়ে যাবো, আমাকে সাইড দে, আমি ভালো হয়ে যাবো, আমি সাইড দে, আমি নামাজ কালাম পড়বো, সব করবো, ওই বন্ধ করিস নি।
আসলে দেখলেন যে যাক, যে ফুল দিয়ে পূজা করলে সন্তুষ্ট হয় তাকে সেই ফুল দিয়ে কিন্তু পূজা করতে হয়। ও কিন্তু অনেক বড় একটা ভয়ানক কাজ করে ফেলাইছে, ও কিন্তু মানুষ মারি ফেলাইছে। তো শাস্তি একটাই বন্দি, ওকে আমি যদি মুক্ত করে দিই ও খাওয়ানোর জন্য আবার ধরেন বড় ধরনের কোনো কিছু করতে পারে, সে কারণে আমি কিন্তু ওনাকে বন্দি করলাম। তা আজকের ভাই আপনি আমার প্রোগ্রাম দেখতেছেন, আপনার কাজটাই করলাম, তো জানলেন সব কিছু যে হলে পারে কিসের জন্য এই কাহিনীটা ঘটছে। আপনার ভাই ধরেন ঘরের শত্রু, আপনার ভাই এইগুলো করাইছে কবিরাজ দিয়া, তাই আপনার বাড়িতে এই সমস্যা হয়েছে। সমস্যা নাই, সমস্যা আমি সমাধান করে দিলাম ইনশাল্লাহ, আর কোনো টেনশন নাই, বুঝতে পারছেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আজকে থেকে আপনার বাড়ি মুক্ত, কোনো কিছু আর কোনো জ্বালা যন্ত্রণা করবে না, কোনো কিছু ভয়ভীত দেখাবে না। এই টিনের চালের উপর ঢেল পরে আবার স্বপ্ন দেখা এগুলো আর দেখতে পাবেন ইনশাল্লাহ। আজকে থেকে সব ক্লোজ করে দিচ্ছি ইনশাল্লাহ, সমাধান হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রোগ্রাম প্রতিনিয়ত দেখার জন্য ধন্যবাদ। তো এই বলে এখনকার মতো আমার প্রোগ্রাম শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।